তোমার কাজ কতদূর মালতী? আজকে কিন্তু সব ধানগুলো ভেঙে দিতে হবে। এই যে আমি তো কাজ করেই যাচ্ছি, একবারও কাজ থামাইনি। কাজ হলে তবেই তো দুটো চাল দিয়ে যেতে পারবো। বাড়িতে তিন তিনটে মেয়ে আছে, পেট ভরাতে হবে তো। আচ্ছা মালতী, তোমার মেয়েরা তো বেশ বড় হয়ে গেছে, ওদের বিয়ে দিয়ে দিচ্ছ না কেন বলো তো? দিদি, মেয়েরা তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে দেব কি করে? আমার যে টাকাই নেই। আচ্ছা, আমি তাহলে পাত্র দেখি। এবার মেয়েদের বিয়ে না দিলে সমাজ তোমাদেরকে যে এক ঘরে করবে। হ্যাঁ, তাহলে দেখুন, আমার কোনো অসুবিধা নেই। রমলা, কমলা, কাজগুলো সব ঠিকঠাক করে করবি, জলদি হাত চালা, মায়ের আসার সময় হয়ে গেল যে। এই তো দিদি, আমার বাসন মাজা প্রায় শেষের দিকে, মা এলেই রান্না বসিয়ে দেব। কমলা, তোর কাপড় কাচা কত দূর? আরে তুই চিন্তা করিস না রে, কমলা কাজ করছে মানে সব ঠিকঠাকই থাকবে। তুই আর বড় বড় কথা বলিস না, চুপচাপ কাজ কর। এলো আমার কত বড় নায়িকা। এই এই তোরা আবার শুরু করলি ঝগড়া করা? তোদের নিয়ে আমি আর পারি না, চুপ কর, চুপ কর। রমেশ, রতন, শুভ, তোরা কেউ বাড়িতে আছিস?
আরে কবিতা কাকিমা যে, এসো এসো, ভেতরে এসে বসো।
তোরা আর দুটো ভাই কোথায় গেল?
ওরা মনে হয় শুনতে পায়নি। আচ্ছা কাকিমা, আপনি আমার বাড়ির ভেতরে গিয়ে বসুন, আমি ওদেরকে ডেকে আনছি। হ্যাঁ কাকিমা বলো, আমাদের ডেকেছিলে?
হ্যাঁ, তোদের সাথে দরকারি কথা আছে।
দরকারি কথা? কি কথা গো?
তোদের জন্য তিনটে মেয়ে রেখেছি, খুব ভালো পরিবারের মেয়ে। হ্যাঁ, কিন্তু একটু গরিব, কিছু দিতে পারবে না। সব কাজকর্ম জানে। তিন বোন ওরা, পাশের গ্রামেই বাড়ি। বিয়েটা করে নে তোরা।
গরিব হলেও অসুবিধা নেই, মেয়ে ভালো হওয়া চাই, মানে সব কাজকর্ম জানবে এরকম। তিন বোন আমাদের বাড়িতে চলে আসবে, কোনো অসুবিধে হবে না তো?
না রে, খুব শান্তশিষ্ট মেয়ে, সুশীল ব্যবহার। আমি তো যাই ওদের বাড়ি মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে, তবে আমরা বিয়ে করে নেব, কেমন?
মা, তোদের সব কাজ হয়ে গেছে? বসে আছিস দেখছি। হ্যাঁ মা, আমাদের সবার সব কাজ হয়ে গেছে, তাই জন্য একটু জিরিয়ে নিচ্ছি। বাহ, তাহলে একটু বিশ্রাম কর। আর হ্যাঁ, তোদের সাথে একটু দরকারি কথা আছে। কি কথা গো মা? তোরা শোন না আগে, তোদের বয়স তো হলো, তাই আমি ঠিক করেছি তোদের এবার বিয়ে দেব। আর কিছুদিন পর হলে হতো না মা? না, হবে না। সমাজে থাকতে গেলে সমাজের মতো হয়েই থাকতে হবে। কবিতা দিদি তোদের জন্য পাত্র দেখছে, তিনজনের একসাথেই বিয়ে দেব। আচ্ছা মা, আমরা বিয়ে করে নেব।
মালতী, তোমার তিন মেয়ের জন্য তিন পাত্র পেয়ে গেছি। পাশের গ্রামের বাড়ি, বেশি দূরেও না। পাশের গ্রামেই পাত্র? তাদের নাম কি? ছেলেরা কেমন? পাশের গ্রামের এক বাড়ির তিন ছেলে, কিন্তু তারা পাশাপাশি আলাদা আলাদা বাড়িতে থাকে। ছেলেরা খুবই ভালো। নাম হচ্ছে রমেশ বড় মেয়ের জন্য, রতন তোমার মেজ মেয়ের জন্য, আর শুভ তোমার ছোট মেয়ের জন্য। ছেলেরা কি করে? কেমন অবস্থা তাদের? ছেলেদের বেশ ভালোই জমি জায়গা আছে, তাতে লোক দিয়ে কাজ করায়। তাহলে তো বেশ ভালোই ধনী পরিবার, অনেক চাহিদা হবে না তাদের? না না, আমি কথাবার্তা সব পাকা করে ফেলেছি। কিচ্ছু দেওয়া নেওয়া হবে না, কিচ্ছু দেনা পাওনা নিবে না, শুধু মেয়ে ভালো হলেই হবে। বাহ, তাহলে তো বেশ ভালোই খবর। তোমার মেয়েরা সব রাজি তো? সবাই রাজি আছে। এবার একটা ভালো দিন দেখে বিয়েগুলো দিয়ে দিলেই হবে। আচ্ছা ঠিক আছে। বাবা রমেশ, রতন, শুভ, তোমাদের সবাইকেই বলছি, আমার মেয়েদের খেয়াল রেখো, তোমরা খুব সুখে থাকবে।
শাশুড়ি মা, আপনি কোনো চিন্তা করবেন না, পাশের গ্রামেই তো আমরা আছি। আপনার কোনো দরকার পড়লে খবর দেবেন, আমরা ঠিক চলে আসব।
দীপা, রমলা, কমলা, মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসিস মা। আমরা আসবো তো তোমার সাথে দেখা করতে, এই তো পাশের গ্রামেই আছি। মা, তুমিও মাঝে মাঝে সময় পেলে চলে এসো আমাদের বাড়ি, আমরা সকলে মিলে গল্প করব, কেমন? যাবো রে মা, যাবো, নিশ্চয়ই যাবো।
শাশুড়ি মা, এবার আমরা আসি। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল যে।
আচ্ছা বাবা জীবন, এসো তাহলে। এই যে তুমি, তোমার দাদাদের অত দান করার কি আছে? তোমার জমি থেকে তোমার টাকা হচ্ছে, আবার ভাগ দেওয়ার কি আছে?
আরে গিন্নি, আমি তো সবার ছোট, আমার কাজের সংস্থানটা বড় দাদারাই শিখিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সে আগে দিতে, এখন আর দেওয়া যাবে না। এখন তোমার বউ হয়েছে, বউয়ের খরচ আছে না? ওই টাকাগুলো জমিয়ে রাখলে কাজের কাজ হবে, ভবিষ্যতে আমাদেরই কাজে লাগবে।
দেখো গিন্নি, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। শুধু শুধু উল্টোপাল্টা কথা বলে ঝামেলা করছো কেন?
এখন তো আমি উল্টোপাল্টা হয়ে গেছি, আমার কথা আর শুনবে নাকি?
তুমি যে আমাকে এসব কথা বলছো, ওই দাদারা আমার জন্য কত কি করেছে জানো? ওরা কিছু কিছু জমি আমার নামে লিখে দিয়েছে। আমি মাসে কিছু টাকা দিই বলে তোমার এত রাগ?
হ্যাঁ, আমার এত রাগ। এখন থেকে তুমি আর ওদের একটা টাকাও দেবে না।
ওটা তো তোমার জামাইবাবু হয়, নিজের দিদির স্বামী, অত হিংসে কিসের?
সে আমার দিদিই হোক বা অন্য কেউ, আমি যেটা বলছি সেটা করবে, না হলে দেখো আমি কি করি।
তুমি যা করবার করে নাও, যারা আমার জন্য এত কিছু করেছে তাদের জন্য আমি এটুকু করবই করব।
রেগে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ তো? ঠিক আছে, আমিও দেখাবো আমার নাম কমলা। কতদিন হয়ে গেল মেয়েগুলো আমার কাছে আসেনি, মনটা আজ খুব আনচান আনচান করছে।
কি গো গিন্নি, আজকে দরজার ধারে দাঁড়িয়ে আছো যে?
এই তোমারই অপেক্ষায় বসে আছি। আজকে তো সেই কখন বেরিয়েছো, দুপুরে খাওয়া দাওয়ার নাম নেই, তা কি করছিলে এতক্ষণ?
আরে গিন্নি, আজকে তো মাঠে ধান ঝাড়া হচ্ছিল, ওইখানেই দেরি হয়ে গেল। আবার কর্মচারীগুলোকে হিসেব করে টাকা দিলাম, কয়েক বস্তা ধান পাঠিয়ে দিলাম রমেশ দাদার বাড়িতে।
আচ্ছা, তুমি আমায় একটা কথা বলো, তোমার শ্যামল দাদা তো তোমাকে কিছু দেয় না, তুমি কি করতে দাও এত কিছু?
আমি একটা কথাও শুনবো না রমেশ তার নামে, একদম চুপ থাকবে।
আজকে কবিতা দিদিকে বলে আসবো আমার মেয়ের বাড়ি যাব, তাই আজকে কাজে ছুটি নেব। কি হলো, আজকে মালতী এখনো এলো না যে? কোনোদিন তো এত দেরি করে না। কবিতা দিদি, আমি এসে গেছি, আপনার কাছে একটা আবদার আছে দিদি। আরে মালতী, আরে তো দেরি করলে কেন? দিদি, অনেক দিন মেয়ের বাড়ি যাইনি, আজকে বাড়িতে যাব, আজকের দিনটা দয়া করে ছুটি দেবেন? আচ্ছা, তুমি আজকে ছুটি নাও, কোনো অসুবিধা নেই। একটু দাঁড়াও, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। মালতী, এই নাও, এই কিছু টাকা রাখো, মেয়ের বাড়ি যাওয়ার পথে মিষ্টি কিনে নিও। না না দিদি, এসবের কিচ্ছু দরকার নেই, আমি কিনে নেব। মালতী, তোমায় যেটা বলছি সেটা করো। আচ্ছা দিদি, আপনি যেমন বলবেন। দীপা, রমলা, কমলা, কোথায় গেলি রে সব? আরে মা, এসো এসো, ঘরে এসে বসো। কতদিন পরে এলে আমাদের বাড়ি। মা কেন তোর বাড়িতে যাবে? আগে তো আমি বলেছি মাকে, তাই মা আগে আমার বাড়িতে আসবে। তুই বলেছিস তো কি হবে, মা যদি আমার বাড়িতেই যায় আগে, আর তাছাড়া আমি তোর থেকে বড়, তাই মা আমার বাড়িতেই যাবে।
রমলা, তুমি চুপ করো না একটু, এটুকু নিয়ে কেউ ঝামেলা করে?
তুমি চুপ করো, একদম বেশি কথা বলবে না। আহ, তোরা এই সামান্য বিষয় নিয়ে ঝামেলা করছিস কেন? আমার আশাটাই ভুল হয়েছে।
এরকম কথা বলবেন না মা, আমাদের তো মা বাবা কেউ নেই, আপনি তো আমাদের মা।
আচ্ছা বাবা জীবন, আমি এখন চলি, পরে কোনো একদিন আসবো।
দীপা দিদি, আজকে মায়ের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা খুব খুশি আছি। হ্যাঁ, এইভাবে মানিয়ে নিয়ে সবাই একসাথে থাকার মজাটাই আলাদা। এটাই মনে হয় মা আমাদের বোঝাতে চেয়েছিল। মায়ের স্বপ্ন সার্থক হয়েছে, এটাই অনেক, আর কিচ্ছু চাই না। আমরা এভাবেই সবাই মিলে একসাথে মিলেমিশে থাকবো।